নমস্কার বন্ধুরা, ইউটিউব bok bok চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে আমি মহান বীরপুরুষ ও ভারতের ইতিহাসের অসাধারণ নানান প্রতিভাসম্পন্ন মহান ব্যক্তির কথা আলোচনা করব, যিনি বাঙালি তথা সমগ্র জাতি ও বিশ্ববাসীর কাছে অনুপ্রেরণা, যার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছেন নেতাজি ও গান্ধীজির মতো মহান ব্যক্তিরা, যার অসাধারণ অনুপ্রেরণা ও আত্মচেতনা বিশ্বকে পৌঁছে দিয়েছে শ্রেষ্ঠ চূড়ায়। তিনি হলেন নতুন ভারত ও যুব সমাজের অনুপ্রেরণা স্বামী বিবেকানন্দ। 1863 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলের কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল বিলেশ্বর বা বিলে এবং তার পিতৃপ্রদত্ত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত ও মাতা ভুবনেশ্বরী দেবী। ছোটবেলা থেকেই স্বামী বিবেকানন্দের মধ্যে আধ্যাত্মিক চেতনা ফুটে উঠেছে। তিনি ছিলেন ধর্মীয়, সামাজিক ও উচ্চ চিন্তাশীল দার্শনিক। সব বিষয়েই তার অসাধারণ গুণের প্রতিভা ছিল। 1871 সালে মেট্রোপলিটন ইনস্টিটিউশন ও কটেজ চার্চ নামক প্রতিষ্ঠান থেকে শিক্ষা লাভ করে। দর্শন, ধর্ম, সমাজবিজ্ঞান, শিল্প, সাহিত্য, রামায়ণ ও মহাভারত, ভাগবতগীতা, বেদ, উপনিষদ, পুরাণ প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠে তার আগ্রহ ছিল। তিনি ছিলেন সাহসী ও কৌতূহলী, সব বিষয়েই যাচাই করে তিনি দেখতেন। ক্রিকেট, বক্সিং, কুস্তি নানান খেলায় সবার দৃষ্টি আকর্ষণ করেন। তিনি ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য। তিনি ছিলেন মূর্তি পূজার বিরোধী। রামকৃষ্ণদেবের জন্যই তিনি ঈশ্বরের উপর বিশ্বাস করতে শিখেছেন। রামকৃষ্ণদেবের মৃত্যুর পর 1888 সালে স্বামীজি পরিব্রাজক রূপে সন্ন্যাস গ্রহণ করেন এবং 5 বছরে বিবেকানন্দ সর্বত্র ভ্রমণ করেন। তিনি অন্তর দিয়ে উপলব্ধি করে মানুষের দুঃখ দুর্দশার কথা। সাধারণ মানুষের দুঃখে যন্ত্রণায় তার সহানুভূতির জন্মায় এবং তিনি জাতির উন্নতিকল্পে আত্মনিয়োগ করে।
তাই রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আপনি যদি ভারতবর্ষকে জানতে চান তবে বিবেকানন্দকে জানুন। স্বামী বিবেকানন্দর সমগ্র জীবন দেশের সেবায় নিয়োজিত করেন এবং তিনি বিদেশ থাকা সত্ত্বেও দেশের জন্য অনেক উন্নতিকল্প কাজ করেন। 1893 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহর বিশ্ব ধর্মসভায় তিনি বক্তৃতা দেন এবং হিন্দু ধর্মকে তিনি শ্রেষ্ঠ চূড়ায় পৌঁছে দেন। তার অসাধারণ জ্ঞান, আত্মচেতনা, পজিটিভ এনার্জি যুবকদের উপর বিশেষ প্রভাবিত করেছিল। তিনি যুবকদের উদ্দেশ্যে বলেছিলেন, উঠো, জাগো ও সচেতন হও, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তিনি তার সংক্ষিপ্ত জীবনে তরুণ তথা যুবকদের মধ্যে বিশাল পরিবর্তন এনেছিল। তার বাণী তরুণদের তথা সমাজকে আলোর পথ দেখায়। সমগ্র দেশ জুড়ে কর্মচেতনা বাড়াতে তার জন্মদিনকে শ্রদ্ধা জানিয়ে 1984 সালে ভারত সরকার সিদ্ধান্ত গ্রহণ করে যে 1985 সাল থেকে প্রতি বছর 12ই জানুয়ারি এই মহান পুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিনে জাতীয় যুব দিবস হিসাবে পালিত হবে। ধন্যবাদ।